স্বাগতম অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া যেখানে রয়েছে বিস্ময়কর প্রকৃতি, অনন্য বন্যপ্রাণী এবং বৈচিত্র্যময় সংস্কৃতি। চলুন আজকে আমরা অস্ট্রেলিয়া সম্পর্কে এবং অস্ট্রেলিয়ার আকর্ষণীয় দিকগুলো সম্পর্কে কিছুটা জেনে নেই। আপনি কি জানেন অস্ট্রেলিয়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, কিন্তু জনসংখ্যা মাত্র ছাব্বিশ মিলিয়ন। বিশাল অংশ জুড়েই রয়েছে অজানা অস্পর্শিত প্রকৃতি। সিডনি, মেলবোর্ন আর ব্রিসবেন বিশ্বের অন্যতম বাসযোগ্য শহর। সার্ফিং হোক, স্ট্রিট আর্ট হোক বা ক্যাফে কালচার, এখানে সবার জন্যই কিছু না কিছু আছে। এবং অবশ্যই বন্যপ্রাণী, ক্যাঙ্গারু, কোয়ালা, এমনকি বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীগুলোর কয়েকটি যেমন বক্স জেলিফিশ আর টাইপান সাপ সবই অস্ট্রেলিয়ায়। গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের সাতটি প্রাকৃতিক আশ্চর্যের একটি। দু হাজার তিনশো কিলোমিটার জুড়ে বিস্তৃত এই প্রবাল প্রাচীর লক্ষ লক্ষ সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। অস্ট্রেলিয়ার আদিবাসী সংস্কৃতি ষাট হাজার বছরেরও পুরাতন। তাদের ঐতিহ্য, গল্প আর সঙ্গীত আজও সমান আকর্ষণীয়। খেলাধুলার দুনিয়ায় অস্ট্রেলিয়া এক শক্তিশালী নাম। ক্রিকেট, ফুটবল, রাগবি, এখানে সব খেলাই দারুণ জনপ্রিয়। শিক্ষা ব্যবস্থায় অস্ট্রেলিয়া দারুণ এগিয়ে। উন্নত শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা আর উদ্ভাবনী প্রযুক্তিতে অস্ট্রেলিয়া বিশ্বের সেরা দেশগুলোর একটি। প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীবনযাত্রা আর বন্ধুত্বপূর্ণ মানুষ, এর সবই অস্ট্রেলিয়া। আপনি কি অস্ট্রেলিয়াতে আসতে চান অথবা অস্ট্রেলিয়া সম্পর্কে আপনার কি মতামত, আপনি কি জানেন, আমাদেরকে কমেন্ট করে জানান।